চাঞ্চল্যকর সুমন আক্তার তিথি হত্যা মামলা এবং তা এই ঘটনায় তার মা গুরুতর আহত, সে গুরুতর আহত অবস্থায় আইসিইউতে আছে এবং এই ঘটনায় কুললেস ছিল। আমরা পিবিআইয়ের পক্ষ থেকে এটাকে সিরিয়াসলি গুরুত্বের সাথে নিয়েছি এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা কিশোরগঞ্জ, ভৈরব, তারাইল, নেত্রকোনা, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা এবং নরসিংদীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে এই ঘটনার রহস্য উদ্ঘাটন করেছি। আমরা ঘটনার সাথে সম্পৃক্ত চারজনকে চারজনকে গ্রেপ্তার করেছি। শান্ত, তার ভাই রমজান, কাউসার এবং ইমনকে গ্রেপ্তার করেছি। তারা প্রত্যেকেই কোর্টে নিজেদের সম্পৃক্ত করে একশো চৌষট্টি ধারা জবানবন্দি প্রদান করেছে এবং এই ঘটনার লোমহর্ষক বর্ণনা দিয়েছে। তাদের দেওয়া তথ্য মতে দশ লক্ষ এক হাজার একশো টাকা উদ্ধার করা হয়েছে ফরিদপুর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলামত জব্দ করা হয়েছে। এর ভিতর রয়েছে যে হাতুড়ি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, দড়ি যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা পেয়েছি, রক্ত ভেজা জুতা আমরা পেয়েছি, অন্যান্য আলামত আমরা পেয়েছি। আমরা পিবিআইয়ের পক্ষ থেকে অপরাধী যেই হোক না কেন তাদের আইনের আওতায় নেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আপনাদের সহযোগিতা চাই। তদন্তে যতটুকু জানতে পেরেছি তাদের একশো চৌষট্টি ধারা জবানবন্দির পর্যালোচনায় বুঝতে পারছি যে তারা টাকার জন্য এই কাজটা করেছে। তারা নানান কথা বলেছে, কিন্তু যখন তারা টাকা পেয়েছে টাকা নিয়ে তারা উধাও হয়েছে এবং টাকা নিয়ে কিভাবে গিয়েছে ইত্যাদি বর্ণনা দিয়েছে এবং কিভাবে এই হত্যার ঘটনাটা ঘটিয়েছে তারা ডিটেলস বর্ণনা দিয়েছে। মূলত আমাদের কাছে মনে হয়েছে এটা টাকার জন্যই করেছে এবং অন্য কোনো ঘটনা যদি থেকে থাকে সেটা আমরা পরক্ষণে আমরা জানতে পারবো, তদন্তের পর্যায়ে আমরা আরো ভালোভাবে জানতে পারবো। যদি সেরকম কোনো উল্লেখযোগ্য বিষয় থাকে নিশ্চয়ই আপনাদেরকে শেয়ার করবো। আর যদি কোনো টাকা ওইরকম কোনো কিছু থাকে সেটা আমরা আরো যাচাই করে দেখবো। কোনো দু একটা কথা আসছে যে এদের সাথে শত্রুতা আছে, এদের সাথে শত্রুতা আছে, বা এরা এটা করতে পারে, বা এরা এদের ইন্ধনে হইতে পারে, এই সকল বিষয়গুলো আমাদের কাছে আসছে। তবে আসামিদের দেওয়া যে সাক্ষাৎ বা তাদের যে আমাদের যে তাদের যে ওয়ান সিক্সটি ওয়ান এবং ওয়ান সিক্সটি ফোর আমাদের কাছে যে দেওয়া যে তথ্যগুলা, সেই তথ্যগুলোর ভিতরে আসলে অন্যদের সম্পৃক্ততা আমরা এখন পর্যন্ত পাই না।